গরুটা কি কি দেখে আপনার পছন্দ হলে গরু দুটা?
গরুর কালার ভালো, সাইজ এক সাইজে দুইটা গরু চাইছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। গরু ফ্রেশ, পছন্দ হয়েছে, পছন্দ কুরবানির জন্য, এতটুকু এনাফ।
জি জি,
আল্লাহ।
যাক আমরা সবাই একটু আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। যাক,
পছন্দ হয়েছে, 75 বলছি, হলে দিতে পারেন না।
আমি 2000 ছেড়ে দিছি। 83।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে সবচেয়ে ছোট সাইজের গরু অর্থাৎ 60, 70, 80 এর গরুগুলো দেখানোর জন্য। তো আজকে আমরা সরাসরি চলে আসলাম আমাদের বরিশালের কুয়াকাটা শিপন ভাইয়ের ডগায়। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ছোট সাইজের একটু মাঝারি সাইজের ভালো ভালো গরু আছে। তো আজকে আমি আপনাদের এই গরুগুলো দেখাবো, যেহেতু কুরবানিদের আর মাত্র 6 দিন বাকি আছে, এই উপলক্ষে ইনশাল্লাহ অনেক ধামাকা ধামাকা কিন্তু অফার আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং যে গরুগুলো দেখাবো মাশাআল্লাহ অনেক চমৎকার গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে মোটামুটি ভাই।
ভালো আছেন ইনশাল্লাহ।
জি, গরু আছে 22 পিসের ভিতরে 16 পিস আছে।
আচ্ছা, গরু কয়টা আছে? 16 পিসের ভিতরে। ভাই আপনার বাসা তো মনে হয় কুয়াকাটার দিকে, দাওয়াত তো আগে দেবেন নাকি?
জি, একদম কুয়াকাটা কাছে।
হ্যাঁ, তা দাওয়াত তো দেন
অবশ্যই বেড়াইতে যাবেন দর্শক ভাইরা, আপনারা সবাই আমাদের কুয়াকাটা বেড়াতে আসবেন।
ইনশাল্লাহ। তো দর্শক দাওয়াত কিন্তু পেয়েছেন, তাহলে গরু তো নিতেই হবে। চলে আসুন আমাদের শিপন ভাইয়ের এই ডগায়। তো চলুন আগে এক একে গরু দেখাই এবং বিস্তারিত আপনাদের জানার চেষ্টা করব। ভাই যদি আমাদের গরুগুলো দেখা দেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ
এটা দেশি, একদম একদম খাঁটি দেশি, এরকম কোনো পিঠ খাওয়া নেই, কোনো কিছু নেই, একদম খাঁটি।
একদম খাঁটি দেশি, কোনো ফিট খাওয়া নেই, কোনো কেমিক্যাল খাওয়া নেই, একেবারে খাঁটি দেশি গরু যাকে বলে, এটাই হচ্ছে সেই খাঁটি দেশি গরু, বরিশালের গরু।
জি জি জি, আমাদের চর অঞ্চলে, জি, বরিশালে কুয়াকাটা,
জি জি, একেবারে মোটামুটি এগুলো কি ছেড়ে পালন করা হয়ে থাকে, আপনাদের ছেড়ে পালন করা হয়ে থাকে।
একদম ছেড়ে পালন করা হয়।
আচ্ছা, এই গরুগুলো আপনারা যারা চাচ্ছেন একেবারে খাঁটি দেশি গরু ক্রয় কিনতে, তারা কিন্তু চাইলে শিপন ভাইয়ের ডগায় আসতে পারেন। ভাই এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 95, যদি নেওয়া দাম হয়েছে যে একদম বাটা 85।
95 চাওয়া দাম, 85, 85 হলে পাবে।
জি,
আর একটু কমবে ভাই এটা?
না আর কোনো একদম ফিক্সড।
আর কমবে না, একদম ফিক্সড, ফিক্সড প্রাইস 85,000 টাকা। আচ্ছা, এগুলো দাঁতে কয়টা করে আছে?
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত।
সব কটা দুইটা, সব কটা কুরবানি উপযোগী একেবারে। জি জি। তো এটার ওজন কেমন হতে পারে ভাই?
এটা ওজন হবে 120 কেজি সলিড।
120 কেজি।
জি,
ভাই ওজনের ক্ষেত্রে অনেকে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে থাকে যে বাইরের যেটা
না না না, একদম সলিড মাংস, সেট ছাড়া।
একদম সলিড মাংস হবে।
হ্যাঁ, 120 কেজি হবে।
আচ্ছা, ব্যবসার বয়স কয়দিন আপনার?
আমার ব্যবসার বয়স 3 বছর।
তাহলে তো অভিজ্ঞতা মোটামুটি একটু জানি, সেই অভিজ্ঞতা
জি জি, আমার বাবার আছে প্রায় 40 বছরের উপরে।
আলহামদুলিল্লাহ, তাহলে কোনো টেনশন নেই। ওজনের ক্ষেত্রে যেটা বলবেন ইনশাল্লাহ সেটা পাবে।
জি জি, অবশ্যই।
আচ্ছা, তো এটা হচ্ছে লাস্ট 85,000 হলে ইনশাল্লাহ পাবে।
জি, 85
প্রিয় দর্শক একটা মাশাআল্লাহ আরেকটা গরু দেখাই, চমৎকার একটা গরু, এটাও একই দাম।
একই দামে, একই দাম।
হ্যাঁ, এটাও একই দাম। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা লাল কালারের খুবই চমৎকার একটা গরু, ঝুট থেকে সুন্দর, 82।
এটা চাওয়া 82। জি,
দর্শক এটা চাওয়া 82, দাম কত বলছেন?
দাম একদম ফিক্স 75
75 হলে ইনশাল্লাহ এটা নিতে পারবেন।
নিতে পারবে।
দর্শক আমি গরুটা একটু দেখাই। আর ওজনটা কত হবে ভাইটা?
এটা হবে 110 কেজি আছে, 10 কেজি।
110 কেজি। মাশাল্লাহ অনেক চমৎকার গরু। এরপরে দেখতে পাচ্ছি আমরা একটা, ভাই এটা কি কালার বলে ভাই এটা?
এটা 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 হচ্ছে যে হাওলা।
হ্যাঁ এটা কি কালার? এত চমৎকার হাওলা। দর্শক এটা হচ্ছে ডবল বডি যেটা বলে, আপনি দেখতে পারেন মাশাল্লাহ অনেক চমৎকার কিন্তু গরুটা দেখতেও মাশাল্লাহ অনেক ভালো সাইজের গরু কিন্তু এটা। ভাই এটার প্রাইস কত বলছেন?
এটা প্রাইস চাওয়া হয়েছে 90, বেচা 82,
হ্যাঁ 82 হলে।
নিতে পারবে
আচ্ছা একটু কি কম বেশি আছে নাকি?
না। এই জায়গায় আর কম বেশি নেই, হয়তো কথাবার্তা 500-1000 টাকা এতটুকু।
একদম ফিক্সড, এছাড়া আর কি কম বেশি হবে না।
না,
আচ্ছা এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম 82, মানে চাওয়া দাম 90 আর নেওয়া 82।
হ্যাঁ
জি,
82 ফিক্সড প্রাইস। ওজন কেমন হবে ভাই এটার?
এটা 115 কেজি আছে, 15 খাঁটি মাংস।
115 কেজি। আচ্ছা এরপরে মাশাল্লাহ আরো চমৎকার একটা সাইজের গরু, কালো সাইজের, দেখতে অনেক ভালো, বডিটা অনেক সুন্দর। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া হয়েছে যে 80, বেচা হয়েছে যে 76।
হ্যাঁ 76।
জি,
দর্শক এটা পাবেন 76,000-এ। গরুটা আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই। আরো কম বেশ আছে, 2-1 হাজার টাকা কম বেশি ইনশাল্লাহ হবে, যদি আপনারা চান এই গরুটা নিতে পারবেন। পাশাপাশি একটা মাশাল্লাহ আরেকটা গরু দেখতে পাচ্ছি, একই দাম, এই তিনটা সেম একই দাম, একই দামে পাবে।
একই দাম, এই তিনটা সেম একই দাম।
আচ্ছা ওজন কি ভাই সব করে সেম সেম হবে?
100 প্লাস, 100 প্লাস থাকবে,
সব করে 100 প্লাস হবে। আচ্ছা ওজনের ক্ষেত্রে কিন্তু আপনাকে একদম আমি প্রথমে বলেছি, এখনো বলছি, মোটামুটি
100 প্লাস থাকবে, হয়তো 5 কেজি হবে, 2 কেজি হবে, 3 কেজি হবে, 100।
2-1 কেজি কম বেশ হবে, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই এটা পাবে।
জি জি জি, 100 প্লাস।
দর্শক এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পাচ্ছেন, তিনটে কিন্তু আলহামদুলিল্লাহ একই দাম।
জি,
জি জি। এরপরে মোটামুটি হাসা একটা গরু দেখতে পাচ্ছি এবং সবচেয়ে বাজেট অল্প, 75 চাওয়া দাম,
এটা চাওয়া দাম 75, বেচা হয়েছে যে 72, 72।
বেচা 72, 72 হলে গরুটা পাবে।
জি,
দর্শক এটা হচ্ছে 72,000। এটা 72,000 হলে কিন্তু আপনারা এই গরুটা পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং খুব সুন্দর একটি গরু। আর এরপরে আছে আমাদের
এটা চাওয়া দাম হয়েছে 82, আর এটা হচ্ছে যে বেচা রেট হয়েছে যে 76।
82, 76 বেচারের।
জি,
ভাই আরেকটু কমে মনে হয়, এটা তো অতটা মাংসের দিক থেকে 75, 75-এ কিন্তু এই গরুটা পেয়ে যাবেন।
যাক 5000, 75। জি,
চমৎকার একটা গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, 75,000 টাকা। যারা অল্প বাজেটে সুন্দর সুন্দর গরু চাচ্ছেন তো তারা কিন্তু চাইলে আসলে শিপন ভাইয়ের ডোগায় কিন্তু আসতে পারেন। ভাই প্রথমে আমরা আরো গরু দেখাবো, ভাইয়ের অনেক গরু আছে এখানে। আমরা হ্যাঁ
এই একটা গরু আছে, চাওয়া দাম 75, নিলে 70।
নিলে 70। আচ্ছা এই গরুটা কিন্তু আপনারা 70 পাবেন। এটা অনেক সুন্দর একটা গরু, খাঁটি দেশি গরু।
দেশি গরু খাঁটি।
জি জি। এরপর আমরা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম 72, নিলে একদম 68।
জি 68।
জি, আর একটু কমান, 1000 ছাড়তে পারবো, 67।
ভাই এটা আরেকটু কমিয়ে দেন ভাই, একটু ছাড় দিয়ে দেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আরেকটু ছাড়। কত ভাই? 67।
জি,
আচ্ছা ভাইরা
68,
কম।
1000।
60,000 দি।
দামাদামি চলছে, দেখা যাক আসলে এটার নেওয়া যায় কিনা।
দেখেন ভালো করে দেখেন। হ্যাঁ
আপনি বলছেন কত? 60।
ভাই দেখেন ভাই, একটু মনোরম করে দেখেন
পছন্দ। দেখেন আরো আছে লাল।
ভাই, কি পছন্দ হয় নাকি ভাই?
ঠিক।
কোনটা?
লালদা লালদা
আচ্ছা লালটা একটু দেখাই আমি আপনাদের।
এটা চাইছিলাম 95, বেচা দাম একদম 85।
তার নিচে কি? তার নিচে কি?
ভাই একটু একটু ছাড় দিয়ে দেন ভাই,
চান কম কম চান।
তো বলে দিছি আপনার বাটা দাম বলে দিছি কলম, আমি এই দুইটা বলে দিছি
ভাইরা নেবে, নেওয়ার জন্য আসছে।
আর এটা এটা কত চাইছেন?
একই দাম, দুটো একই দাম, একই ওয়েট, একই দাম।
দুটো একই দাম।
কত কেজি রে?
120 কেজি পাবেন খাঁটি।
গোশ
জি, একটা দেশি ভাই, আর ভিতরে কিছু নেই দেখছেন।
কমের মধ্যে আসেন ভাই, একটু কমের মধ্যে আসেন, নেন হলে হয়ে যাবে।
আমি তো আপনাকে বাটা দিয়ে দিছি,
গরু দুটাই পছন্দ আমার,
এখন তাদের সঙ্গে দাম দর করুন ভাই, এখন আমাকে যেটা বলছেন সেটা আলাদা, এখন দাম দর আপনারা করবেন।
দুটার মধ্যে যে কোনো একটা, এটা হলে হবে, ওটা হলে হবে।
কত চাইছে? কইছে 85।
দুটো একই দাম চাইছে।
কত
এটা বাটা দিয়ে দিছি আমি।
বলা বলে যাবে না কিছু। বাটার রেট
বলা বলি পারি ভাই আপনারে আমি সম্মান করতে, কিন্তু মালে কমাইতে পারতেছি না। আমি তো 95 দাম চাইছিলাম,
কত? 72,000 টাকা।
দর্শক দাম দর চলছে। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেও ভালো।
72,000 কইছি। খারাপ কইছি?
80 তো পারি।
দিতে পারবেন না।
75 হবে ভাই?
হবে না ভাই?
75 হবে?
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি মিরপুর 1 থেকে।
মোটামুটি তো ঘুরছেন গাবতলী হাটে, গরু দেখছেন, কেমন লাগছে প্রথমে এটা
জি জি করছি। জি দেখতেছি।
এটা যদি নেন,
শুনি।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
এটা যদি নেন,
জি
সামনে আরো ইনশাল্লাহ হইতে পারে, আর কমে হইতে পারে আর কি।
এটা নেন, আপনার জন্য 2000 টাকা ছাড় আছে,
হ্যাঁ, গরুর দামের বিষয়টা মানে
না ভাই, 75 বলছি।
83।
কেমন কি, মানে বাজার অবস্থা কেমন,
আছে মোটামুটি চলতেছে, না সমস্যা নেই, চলে।
সমস্যা নেই আর কি। আসলে যেভাবে খাবারের দাম সবকিছু মিলিয়েই।
এই সব জিনিসের দামই বেশি চলতেছে, ঠিক আছে মোটামুটি।
জি
গরুটা পছন্দ হয়েছে, 75 বলছি, হলে দিতে পারেন।
আমি 2000 ছেড়ে দিছি, 83।
না আমরা তো উঠছি, আমরা তো উঠছি, আমরা তো উঠছি।
দেখেন আর একটু কিছু করা যায় কিনা, শখ করে দেখতে আসছে কুরবানির উপলক্ষেই।
হ্যাঁ
দেখেন একটু আলহামদুলিল্লাহ করি,
না, আমি সম্মানে
নেন বলেন।
চেষ্টা করবো।
আর হবে না। আচ্ছা লাস্ট কত হলে পারবেন এটা? লাস্ট এটা দাম বলেন, ওরা চলে যাওয়ার আগে।
আরো 1000 কম আছে, 82।
কত লাস্ট? কত? 82।
না 82 দিয়ে গরু দেওয়া যাবে না,
আচ্ছা ভাড়া লাস্ট কত?
আমরা 75 বলছি।
75।
হ্যাঁ হ্যাঁ।
ও 75 ফিক্সড হবে না মনে হয় ভাই নাকি? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, না হলে আর কি করার।
আচ্ছা
কিনতেও পারি না
দুটা কত দিবা?
জোড়া
হ্যাঁ যেমনে কইতাছে এমনি একদম বাটারে
80 80 160 70 জোড়া যদি নেন 75 পর্যন্ত রাখতে পারবো একদম বাটা, 10 টাকা কমে হবে
75 কইরা,
না। না, 75, 175 একদম বেচা।
মানে 175। আর একটু গরু দেখ ভালো করে যা।
দেখেন তার ভিতরে কোনো কথা হবে না ভাই, পছন্দ হলে নেবেন, না হইলে না।
চলো একটু কথা বলি ভালো সঙ্গে।
এরপর আর কথা হইব না।
আরে আরে বসো না,
গরু বলছেন একদম বাটা
ভাই কত?
এদিকে আয়।
দর্শক এই দুইটা গরু দামাদামি চলছে, আমরা আপনাদেরকে দেখাতে চলছি সরাসরি আসলে কেনা বেচা হয় কিনা।
দাম কইছে 75।
এই যে এদিকে এদিকে
আর কম নাই মামা, আর কম
কম নাই,
কম ছাইড়ে দিছি।
আর একটু ছেড়া দাও, লিয়া যাও।
একটু ছেড়ে দেন মামা, লোন
আপনি বললেন 50 দিমু। জানো যে কই লাইছে দেখ হইছে। আচ্ছা 55 দিছিলেন, আরো বাড়াই দিলাম 55।
5 দিলাম যান। হ্যাঁ 70 পারবেন না আপনি তো কিরা করছেন বেটে লেছেন একবার সামনে আমি ছাইড়া দিছি একদম একদম আপনি যারা কইছেন আমরা তো।
ছাড়লেন কই? আচ্ছা 60 দিছি দেন। এই যে বাইরে আছে, ভাইয়ের সামনে 60 দিছিলেন। কিছু কন আপনারা তো দেখছেন ঘুরছেন, কইবেন না?
দেয়া যায় ভাই।
না হ্যাঁ 60 হইছে, 60 হইলে লিছি। না 70 মতো হইব না, আমি কমায় বাড়াই দিছি।
আমরা
60 কমায় দিছি, হইলে লাও।
আবার কত কইছিলেন?
না ভাই আমি একটু কই আর কয় লাভ নাই, আমি 50 টাকা বাড়াই দিছি। হ্যাঁ লেও লেও কইছি
65,000 টাকা দাম একটা ফিস। আর মাইরেন না, মাইরেন না, ভাই আপনি যেরকম বলছেন
মারাই যে বহাই লাগতেছে। না না ঠিক আছে হইছে, যেমনি কইছি ওই যে আন্টি দেখছিল, কই আন্টি গেছে।
আচ্ছা জান আপনি কথা কইলেন আমি আর 1000 বাড়াইলাম।
ভাই ভাই কোথা থেকে আসছেন ভাই?
পুরান ঢাকা লালবাগ।
দামাদামি চলছে দর্শক, দেখি ভাই দেখেন।
দাও দাও
দেওয়া যায় না ভাই,
19-20 দুইটা গরু, 19-20 দুইটা লিটাছে এক লগে।
ভাই বলে ভাই বললে ফলাইছে,
হইলে দিয়া দাও।
পারি না।
তোমরা বরিশালের মানুষ সব পারো, আমি আর পারবা না। হ্যাঁ বরিশাল লোকেরা দিতে পারবো, পারলে তো বরিশালের লোকেরাই পারবো, আমরা তো অন্য মাইসে পারবো। হ্যাঁ অল্প কিছু ব্যবধান আছে।
দেন বাড়ি বাড়েন ভাই, হয়ে যাক। অনেক ভাইরা বলছে আমরা আছি সরাসরি, হবে না ভাই?
কি মাল তো আমার কেনা ভাইয়া, তার তো হিসাব
না না বাইরে দিয়ে পছন্দ করছেন আর 1000 বাড়াতে নিয়ে যান কেন?
ওই 1000 বাড়াতে 61 কইছি।
100 তো কইলাম 1000 বাড়াতে।
হইছে হইছে, গেলে গারামু না, গেলে গারামু না, বেচলে কমবো, দিয়া দাও। 61 কইছি।
1000 বাড়াতে বলে 1000 বাড়ালে
দিয়ে দেন,
সবাই
বাইরে কি নিয়ে আছে?
হইছে হইছে
বলে দিয়া দেন মামা, চেহারা
না বাড়ায়া আমরা তো ভাই কথা লিগাই।
লন তাহলে টাকা গনেন।
ভাই চাইছে আমি গরু দুরা দেখছি পুরো ফেয়ার লাভলি মাইকে লিয়ে আইছে। কিছু মাই না স্যার,
খুলেন খুলেন মামা,
মামা প্লাস্টিক মাখেন নাই?
কিছু নাই, ঔষধ খাই না, শুধু ঘাস আর
এটা কোনো কথা? আরো আশেপাশে 10 জন
হবে না ভাই,
গরুর ফ্রেশ আছে না?
2-4 হাজার টাকা লিয়ে তোমরা কমে যাবো।
হ্যাঁ একবারে ঠিক আছে, কোরবানি উপযুক্ত আছে। ঠিক আছে, হইছে এখন কি হইছে মামা? যা হইছে হইছে, পারবা।
না মামা পারি না।
ওই যে 61 কইছি আমি, আরো 1000 বাড়াইলাম 62।
62 তো কয়ে দিছে,
আপনার জন্য
62 60 করে আছে।
62 তো কইছেন
1000 স্যার মামা, 64।
না, 64 তার আগে কইলেন।
আরে বাবা তুমি লাভ
তাহলে গেলাম গা,
না উনি বলছে 65, আমি
গরুর না দশ
গেলাম গা, দেখো
বলছি 68। ভাই
হইছে বেচা লাও
এদিকে ভাই লইয়া যান গরু দুইটা।
না রে ভাই, এরকম
তোমরা, জিতা বিসমিল্লাহ করো, বেচা বিক্রি করো।
বাবা এলা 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 62, এই যে 62 62 হইছে, এলা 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 62 হইছে তো, ধরো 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 62 হইছে তো, ধরো ধরো
হইছে, এই যে টাকা লাও, লেলো লেলো লাও লাও লাও।
মাল তো লস দিয়ে বেশি
টাকা ঢুকাই দিমু, পকেটে রেখে দিমু।
65 কইছি ছোট ভাই, আরো 1000
না ভাইয়া, আমি পারি না ভাই, আমি বলে দিচ্ছি 1000 স্যার। উনি আমি 8 আমি সকাল থেকে একটা মাল বেচছি।
বেচছেন কটা সকালতে? বেচছেন আরো দূরে আবার বেচবেন, একটা করে বেচবেন।
একটা মাল আবার তো দুইটা লিতাছি, আমি কি একটা লিতাছি?
আচ্ছা আমি না 500 দাও, 500 ভাঙতে আছে না?
যাও, হ্যাঁ সাড়ে 500
হইছে হইছে, বিসমিল্লাহ কর দে,
500 নোটি দে।
500।
খাইরুল দে। হয় নাই?
কি হয়নি ভাই?
ওইদিকে এক আছে না, এক মিলে রাখো।
দেওয়া যায় না?
না ভাই, আমি বলে দিছি আপনি শুধু আপনার সম্মানে ভাই,
এলো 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 বাবা, কথা কেউ না, না না
500 কিন্তু, 62,500।
ব্যবসা হবে না মাল ছোঁয়া ভাই, ব্যবসা হবে না অনেক
না না, ধরো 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 বাবা, কথা কেউ না, ধরো কথা কেউ না।
টাকা
দশ আর কোনো যদি ফেরত দেয় তো জামগা পায়, আমি যদি ফেরত দেয় তো জামুগা বাবা, আর কোনো কথা কমবো না। 10 জন তো জায়গায় ফেরত দিলে জামুগা।
না না না, বাড়াই দিছি।
2500 দিছি, 2500 দিছি, 2500 দিছি, 62 500 দিছি তো,
50 টাকা হয়েছে,
500 আমরা খাই লাইছি মনে করো।
লাও শেষ, খুলো রসি
চলো
যা হয়েছে আলহামদুলিল্লাহ, খুলো।
খুলো, আর কোনো কথা না,
500 না, আমরা 3000 টাকা খাওয়াবো।
আর এক টাকা না কই পারবা না, খুলো।
আর কথা কইও না রে বাবা, আর কোনো কথাই কইও না, শেষ।
কাউন্টারে লিয়ে টাকা বুঝে নিয়ে আয়।
ভাই আলহামদুলিল্লাহ বললেন নাকি?
হ্যাঁ,
দাও দুইটা খাবার দিয়া দিয়া দাও।
এখনো তো ভাইরা রাজি হয়নি, দেখা যাক কি বলে। ভাই কি
না মামা পারি না, পারি না মামা।
দেন, দেখেন আর অল্প কিছু টাকার জন্য হবে না
আরে ভাই আর 2-1 হাজার টাকা লেগে আটকা রয়েছেন।
500 টাকা লিয়ে তুমি গরু রেখে দিবা?
ওই 500 টাকা, আমি তো
আপনি যা কইছেন এইটুকু লাস্ট
তুমি তো 500 টাকা তো চাইলা, কইলা তো 3000 টাকা মিলে, 500 টাকা লিয়ে গরু চাইতা দেখিও, মাত্র কইলো না, আর 500 টাকা মিলা
4000 টাকা বলছি, 4000 টাকা আমি তো 4000 টাকা বলছি,
চারজন লোকের তো 500 করে 500 খরচ আছে।
দেন, তুমি তো কইলা 3000 টাকা মিলা দিতাম, মাত্র কইছো,
আমি বলি নাই তো ভাই,
ভাই? আর 500 টাকা বাড়িয়ে দেন
মাত্র মুখের কথা তোমার মুখের কথা, তুমি তো কইলা আর 500 দেন, 3000 টাকা মিলায় কথা
আমি তো বলছি, আমি বলছি আপনাকে 4000
এখন।
কইলো, মাত্র 3000 টাকা মিলাই দেন কইলো, কিন্তু
না, এই যে ভেজাল বেশি হয়ে গেছে, এখন টাকা নত হইলে জামুগা।
না মামা
ভাই দেখেন আর 500 দিয়ে দেন, দিয়ে দেন, বিসমিল্লাহ করেন,
তাহলে তাহলে জায়গা, ঠিক আছে, তাহলে জায়গা
দেন মামা, দেন টাকাটা দেন।
দাঁড়া, কত লাস্ট ফাইনাল করে দিছো কত?
500 টাকা করে দিলেন না?
4000 টাকা বলছি
63 কইতাছে, আরে মাত্র 63 কইছে,
63 তো আপনারা কইলেন, আপনারা দিলাম কত?
আমি বলি না মামা, আমি 4000 বলে দিছি না আপনাকে।
2500 দিদি তুমি কইলো আর 500 দিয়া দেন, মাত্র কইলো, তোমার মুখ দিয়ে কইছো তুমি 500। আরে বাবা, হ্যাঁ মুখের কথা আমি কি বানাই কইতাছি
আচ্ছা দেই
আমি মামা বেচ বানা বেচার কথা এত
কথা?
আর 500 দিন।
রকম করলে হইব?
আচ্ছা রাখ, আর 500 দিকে এলো 63
যাও যাও, তোমার কথাই রইলো
দেন এবার এত লোক বলতে দেন।
পাইছো গরুটা খোলো।
তোমরা মিয়া।
বল।
আলহামদুলিল্লাহ ভাই, মানে কুরবানি উপলক্ষে তো কিনলেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কুরবানি উপলক্ষে।
তো আসলে দর্শক আজকে যে এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম, আসলে গরুর দাম দর কি করতে হয় আসলে ভাইদের কাছে শিখতে হবে। আমি পুরো অবাক, আমি দেরি দেরি দেখছি যে আসলে কি হচ্ছে এখানে। হ্যাঁ, কারণ আমি নিজেও গরু কিনতে অনেকবার ঠকেছি। তো ভাই মোটামুটি গরু তো কেনা হয়।
যাক আলহামদুলিল্লাহ, সব সময় কিনে আমি, এবারও আমি কিনলাম।
জি জি, আচ্ছা, গরুটা কি কি দেখে আপনার পছন্দ হলো গরু দুটা?
এই তো গরুটা কালার ভালো, সাইজ এক সাইজে দুইটা গরু চাইছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। গরু ফ্রেশ, পছন্দ হয়েছে, পছন্দ কুরবানির জন্য, এতটুকু এনাফ।
জি জি, যাক আমরা সবাই একটু আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। যাক, ওকে ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
অবশ্যই।
এটার একটু প্রাইসটা একটু বলেন, একটু যেটা হাই গরু আছে এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হয়েছে চাওয়া দাম 1,05,000।
1,05,000।
জি, বেচা 90 পর্যন্ত রাখতে পারবো।
জি জি, এটা বেচা বিক্রি কত হবে? 90 পর্যন্ত ফিক্সড প্রাইস, 90 হলে এটা কিন্তু দিতে পারবেন।
জি,
জি জি, এরপরেরটা নেন।
পরে এটা
আর এটা কত রাখতে পারবেন?
1,05,000।
1,05,000।
জি, 95 পর্যন্ত রাখতে পারবো।
জি, এটা পছন্দ হলে দিতে পারবেন। তো ভাই মোটামুটি আপনার মোবাইল নাম্বারটা যদি দিতেন আমাদের দর্শকদের।
01721654118।
প্রিয় দর্শক, আমাদের শিপন ভাইয়ের সরাসরি মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা করতে পারবেন। আর যারা ছোট সাইজের মিডিয়াম সাইজের এই সুন্দর সুন্দর গরু যারা চাচ্ছেন তারা খুব দ্রুত আসলে এসে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা আর দুইটা গরু আছে, সেই দুইটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, মাশাআল্লাহ একটা গরু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সাইজের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা চাওয়ার দাম 68, নেওয়ার দাম 65।
68। এটা একদম হচ্ছে 65 হলে দিতে পারবেন।
জি,
এটা কিন্তু আসলে 65 হলে কিন্তু আর পেয়ে যাবেন। আমি বলছিলাম সবচেয়ে কম রেটের ভিতরে আপনি বেশ কিছু গরু দেখাবো। এটা লাস্ট হচ্ছে 65। আর এটা কত পারবেন ভাই?
এটা চাওয়ার দাম 67, নেওয়ার দাম 64 নিতে পারবো।
64 হলে ওটা দিতে পারবেন।
জি,
জি জি। প্রিয় দর্শক, 64, 65, 70, 80-র ভিতরে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর আমার শিপন ভাইয়ের গরু দেখালাম এবং আপনাদের সম্মানের ক্ষেত্রে হয়তোবা 2-1 হাজার টাকা কম বেশ হতে পারে।
হতে পারে।
তো আপনারা দ্রুত চলে আসুন আসলে শিপন ভাইয়ের ডোগায়। ভাই আপনার এখানে শর্টকাট কোথা থেকে আসলে সবচেয়ে সুবিধা হবে?
আমার এই জায়গায় যে ঘাস বেচে ভুইয়ার দোকানের পাশ দিয়ে ঢুকলে হবে।
হ্যাঁ, ভুইয়ার দোকানে পাশ দিয়ে ইনশাল্লাহ আপনারা পাবেন ইনশাল্লাহ। তো দর্শক, মোটামুটি আপনাদের যে সরাসরি কেনা বেচা দেখালাম দুইটা বরিশাল ডগা
ঘাস যে জায়গায় বিক্রি করে বরিশাল ডগা, বরিশাল ডগা ঘাস বিক্রি করে ওই পাশেই,
পাশে আসলে হবে। আর যে নাম্বারটা আছে 24 ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
24 ঘন্টা খোলা আছে।
জি প্রিয় দর্শক, যাদের ছোট ছোট গরু এবং মাঝারি সাইজের গরু যাদের প্রয়োজন তারা অবশ্যই আপনারা শিপন ভাইয়ের এখানে আসতে পারেন, দেখতে পারেন এই গরুগুলো ইনশাল্লাহ আশা করা যায় মোটামুটি আপনাদের কিন্তু পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।